শনিবার রাতে বাংলাদেশের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে গত দু তিন দিন ধরেই কিন্তু একটা নাটক চলছিল এই যে এনসিপির টোকাই সন্ত্রাসী হাসনাত আবদাল্লা আরো কারা কারা এরা যেন একটা নাটক করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কিন্তু পার্ট অব দা গেম আরকি এর একটা হোল একটা বড় প্ল্যানের অংশ ছিল সেই প্ল্যানের অংশ হিসেবে খালেদা জিয়াকে দেশে ফিরিয়ে আনা হয়েছে সেই প্ল্যানের অংশ হিসেবে সেনা প্ল্যানের অংশ রাস্তায় হয়েছে হয়েছে এই সাথে বাংলাদেশের হিসাবে বিরোধিতাকারী সেই মৌলবাদী জঙ্গি গোষ্ঠী জামাত ইসলাম সহ অন্য অন্যরা এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের কার্যক্রম গতকাল নিষিদ্ধ করা হলো এবং আইসিটি ট্রাইব্যুনালের অধ্যাদেশের সংশোধনী এনেছে সেখানে দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে দলের অঙ্গ সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে এবং শুধু দল এবং অঙ্গ সংগঠন নয় সমর্থক গোষ্ঠীর ব্যাপারেও ব্যবস্থা নেওয়া যাবে এই যে আমরা যারা কথা বলি এমনকি আওয়ামী লীগের কার্যক্রম তারা সাইবার স্পেসেও নিষিদ্ধ ঘোষণা করেছে তার মানে আমরা এই যে কথা বলছি অনলাইনে কথা বলছি এটাও কিন্তু এখন নিষিদ্ধ এই কথাগুলো বলা যাবে না এবং এইগুলো তারা ট্রাইব্যুনালের শাস্তিযোগ্য অপরাধের জন্য সংসদে এনে আমি গত দু তিন দিন আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার ব্যাপারে কোনো কথা বলিনি কারণ আমার বিশ্বাস ছিল এই নাটক যখন মঞ্চস্থ হচ্ছে তখন এটা হবে এবং আমি যেহেতু ভেতরের কিছু খবর পাই আমি জানি যে আমাদের সেনাপ্রধান ওয়াকার সে সারাক্ষণ ভয় থাকে যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে তাহলে তার রক্ষা নাই তার জন্য আইনানুক ফাঁসির দড়িটা ঝুলছে এটা তার ধারণা সে মাঝে মধ্যে দুঃস্বপ্ন দেখে তার মধ্যরাতে ঘুম ভেঙে যায় এমনি সেনা প্রধান হবার যোগ্যতা এই লোকটা নেই ভীষণ দুর্বল প্রকৃতির একটা মানুষ অলওয়েজ ইনডিসাইভ কারণ সে আমাদের এক বছরের সিনিয়র আমার বন্ধুদের চাইতে এক বছরের একটা কোর্স সিনিয়র তো তার সম্পর্কে আমরা যে একেবারে ধারণা পাই না তা না একটা মোটামুটি মধ্যম মানের একটা লোককে সেনা প্রধান বানিয়ে একটা অযোগ্য লোকের মাথায় মুকুট পরালে কি হয় সেই প্রমাণটা জেনারেল ওয়াকার বারবার দিচ্ছে এবং এখন সে আর একটাই কথা যে সে যদি বাঁচতে চায় তাহলে আওয়ামী লীগকে ঠেকাতে হবে এবং এই কারণে এই যে বিএনপির আসার ব্যাপারটা এই খালেদা জিয়ার এই এই সময় দেশে আসা এর জন্য কিন্তু সেনা প্রধান মিডিয়েট করেছেন এবং খালেদা জিয়ার জন্য কাতার সরকারের একটা বিশেষ বিমানের ব্যবস্থা করা এই সব জেনারেল ওয়াকারের অ্যারেঞ্জমেন্ট কারণ সে চাচ্ছে যে আওয়ামী লীগকে ঠেকাইতে হইলে যে কোনো উপায় তার একটা প্ল্যান হলো যে বিএনপিকে কে ক্ষমতায় এনে সে মানে মানে কেটে পড়তে চায় আর একটা হলো যে ডক্টর ইনুস বা যেই থাকুক আওয়াম লীগ যেন থাকবে না সো এদিক দিয়ে যারা মনে করেন যে সেনাবাহিনী বাংলাদেশের গণতন্ত্রের সার্বভৌমত্বের রক্ষক হিসেবে থাকবে বা রাজনৈতিক প্রক্রিয়াকে প্রিজার্ভ করবে তারা বোকা স্বর্গে বাস করেন সম্প্রতি গত তিন মাসে বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা সারা দেশে কিছু জরিপ চালিয়েছে এবং সেই জরিপে দেখা গেছে যে এই মুহূর্তে যদি বাংলাদেশে একটি মোটামুটি মানের নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ দুইশোর বেশি আসনে জয়লাভ করবে এই জরিপের ফলাফলের পরে তাদের মাথার মধ্যে আগুন জ্বলে গেছে এবং তারপরে আমরা দেখেছি জামাতের নেতারা লন্ডন ছুটে গেছে এবং জিয়া সাথে দেখা করতে এই যে তারা লন্ডনে গিয়েছিল তার আগে আগে এই জরিপের ফলটা প্রকাশ খুব রিসেন্টলি আপনারা দেখেছেন যে এই আল জাজিরা টেলিভিশন যেটি একটি মৌলবাদীদের টেলিভিশন সেই টেলিভিশনে নয় লাখের বেশি মানুষের উপরে একটি জরিপ চালানো এবং সেখানে পঞ্চাশ শতাংশ দর্শক আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে সুতরাং পাঁচই আগস্টের পরে আউমলিকে লীগকে ফ্যাসিবাদী বলে শেখ হাসিনা সম্পর্কে আজে বাজে কথা বলে তাকে অপসারণ করে দেশবাসীকে যে একটা ব্লাভ দেওয়া হয়েছিল মানুষজন সেই প্রতারণার বিষয়টা বুঝতে পেরেছে এবং আজকে মানুষ আওয়ামী লীগকে ফিরে চায় তো আওয়ামী লীগকে যখন ফিরে চায় যারা আওয়াম লীগের অপসারণের জন্য কাজ করেছে তাদের সবার বুকের মধ্যে প্যালপিটিশন শুরু হয়ে গেছে তার মধ্যে নাম্বার ওয়ান হলো এই জেনারেল ওয়াকার আর উপদেষ্টারা এরা তো কোনোদিন দেশ চালায়নি এদিকে আরাকান আর্মি নিয়ে আরেকটা একটা ষড়যন্ত্র চলছে করিডোরের অনেক ডেভেলপমেন্ট আছে আমি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি কিছু রক্ত শীতল করা ইনফরমেশন নিয়ে আসব যে কি হচ্ছে টেকনাপে এই করিডোরের ব্যাপারে তো এই অবস্থায় আওয়ামী নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে ক্ষতিকার ক্ষতি বাংলাদেশের ক্ষতি বাংলাদেশের মানুষের ক্ষতি মুক্তিযুদ্ধের চেতনার ক্ষতি স্বাধীনতা এই আওয়ামী তো নিষিদ্ধ করে কেউ পার যাবে না সবশেষে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের দেখাই জাতিসংঘ যে একটা রিপোর্ট দিল কয়েকদিন আগে জাতিসংঘ মানবাধিকার কমিশন এই যে বাংলাদেশের জুলাই আগস্টের তথাকথিত হত্যাকাণ্ড এইসব নিয়ে একটা রাবিশ রিপোর্ট দিয়েছে আমার জীবনে দেখা অন্যতম মানে নিকৃষ্ট রিপোর্ট এটা তো সেই রিপোর্টেরও তিনশো সত্তর নম্বর সুপারিশে কিন্তু তারা কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে মানা করেছিল এবং তারা বলেছিল যে বহুদলীয় গণতন্ত্রের বিকাশের পথে কোন দলকে নিষিদ্ধ করা ঠিক হবে না ড ইনুস গং সেই সুপারিশটাও তারা কিন্তু মানেনি এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এটলিস্ট আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো হোয়াট ডাজ ইট মিন আওয়ামী লীগে তো মিছিল করতেও দেওয়া হচ্ছিল না আওয়ামী মিছিল করলেই তারা গ্রেপ্তার করার একটা অলিখিত নির্দেশ ছিল আওয়ামী লীগকে দাঁড়াতে দিচ্ছে না নেতা কর্মীদের ঘরে থাকতে দিচ্ছে না এরপরে আবার অফিসিয়ালি কেন সিদ্ধান্ত নিতে হলো যে আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ এত ভয় পাচ্ছে কেন এবং আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ যখন ঘোষণা করেছে তখনই খবর পেলাম যে ঢাকায় মশাল মিছিল বেরিয়ে গেছে এই যে দেখেন তার মানে কি ইউ ক্যানট প্রিভেন্ট আউনলি বাই জাস্ট সেইং অর বাই জাস্ট ইস্যুইং অ্যান ওয়ার্ডার তাই না আউনলিগকে তো এভাবে নিষিদ্ধ করা যায় না আউনলিগ যে নিষিদ্ধ হবে এটা তো আওয়ামী ধারণা করছিল বিশেষ করে গত দুই তিনের যে এরকম একটা ডিসিশন আসতে পারে আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে একটু দেখে বলি আমাদের নীলফামারী সদর উপজেলার একজন আওয়ামী লীগ নেতা তিনি জননেত্রী শেখ হাসিনাকে প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে এমনটা আমরা সবাই জানি আমরা কি করব নেত্রী বঙ্গবন্ধু কন্যা হাসলেন এরপর একটু দীর্ঘশ্বাস নিয়ে বললেন আমি বেঁচে আছি দেখো না সামনে কি হয় আবার প্রশ্ন করলেন সেই নেতা যে কি হবে নেত্রী বললেন একাত্তরে কি হয়েছিল মনে আছে আচ্ছা নিষিদ্ধ করে কি তোমাকে দমাতে পারবে আমার ছাত্রলীগকে দমাতে পারবে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ বাংলার আপামর জনসাধারণকে দমাতে পারবে ওরা আগুন নিয়ে খেলছে এ আগুনই ওদের পড়াবে ইনুসের বয়স শেষ ছেলে মেয়ে সব বাইরে সে তার শেষ ইচ্ছে পূরণ করছে আমারও বয়স শেষ কিন্তু তোমাদের প্রতি দলের প্রতি বাংলাদেশের প্রতি দায়বদ্ধতা আছে আমি আগুন নিয়ে খেলতে পারি না আমি এ মুহূর্তে থেকে দেশ নিয়ে কম্প্রোমাইজ করলে কাল আমি সসম্মানে দেশে যেতে পারবো কিন্তু আমি তো বাংলাদেশ আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধুর কন্যা কিভাবে দেশ নিয়ে কম্প্রোমাইজ করি বলো আল্লাহর ভরসা রাখো আমি তো বেঁচে আছি আওয়ামী লীগ নিষিদ্ধ করে কেবল ওদের কপাল পোড়াবে আবহাওয়ার পূর্বাভাস ওদের বিপরীতে বাংলার মানুষ স্বাধীনতার সাথে কম্প্রোমাইজ করবে না বাংলার ভূখণ্ডের সাথে কম্প্রোমাইজ করবে না আজকে বন্দর সেন্ট মার্টিন পার্বত্য চট্টগ্রাম নিয়ে যা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাটক শেষ হলে জনগণই আমাকে নিয়ে আসবে বিজয় আমাদের জননেত্রীর এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে দিয়েই আসলে যারা আমরা জানতে চাইছি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলে কি হবে সেই উত্তরটা নেত্রী কিন্তু কার্যক্রম নিষিদ্ধ হওয়ার আগেই দিয়ে দিয়েছেন তাদের তার কর্মীদের সাথে একটা মিটিং এখন আমার ধারণা যে ইউনুস আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পরে যতগুলো ডিসিশন নিয়েছেন তার মধ্যে এটা ছিল এটা ছিল ওয়াজ ডিসিশন আওয়ামী নিষিদ্ধ করা আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করা এবং এবং মানে কি ধরনের অধ্যত্ব কি ধরনের বোকার স্বর্গে তারা বাস করে যে সাইবার স্পেসে আমরা কথা বলি সেখানেও একটা নিষেধাজ্ঞা জারি করেছে ওই একজন সাংবাদিক দেখলাম আসিফ নজরুলকে বাস্টার্ড বলেছেন আমার মনে হয় যে পলিটিক্যালি ইজ মোর দেন এ বাস্টার্ড আমার দেখা আমাদের জেনারেশনের ছেলে তো মানে এত নিকৃষ্ট মানুষ মানে যদি বাস্টার্ড বলি বাস্টার্ডেরও তো কোনো কোথাও একটা বেসিস আছে সেটাও মনে হয় তার জন্য উপযুক্ত নয় তো এরা নিষিদ্ধ করে নিজেদেরই যে কবর ডক্টর ইনুস তিনি কি শেষ রক্ষা হয় করতে পারবেন এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আমার মনে হয় যে তিনি তার কফিনে শেষ পেরেকটা টুকলেন তিনি হয়তো এখন এই মার্কিনীদের স্বপ্নে বিবর হয়ে আছেন তার খলিল তার আলী এই তার বদি মজুমদার এইসব মার্কিনি দালালগুলো নিয়ে তিনি টেকনাফকে আমেরিকা অ্যান্ড জাতিসংঘের করিডোরের নামে বিদেশিদের হাতে তুলে দিয়ে ভাবছেন যে তার ক্ষমতা বোধ একদম পাকাপোক্ত হয়ে গেল আর এদিকে বিএনপি তারা কিন্তু মুখে অনেকবার বলেছে যে কোনো দল নিষিদ্ধ হোক তারা চায় না কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণে বিএনপি সায় ছিল এবং মির্জা ফখরুল তিনি সকালে এক কথা বলেন বিকেলে এক কথা বলেন তিনি বলেছেন যে আঠারো কোটি মানুষ চায় না বাই সেইং দিস তিনি ইন্ডিকেট কিন্তু যেটা হবে যে ইনুস এবং তার গংরা চাচ্ছে চার পাঁচ বছরের জন্য ক্ষমতাটা ধরে রাখতে এবং এই ক্ষমতা ধরে রাখার এই যে অভিলাষ এটার বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি একটা কম্বাইন্ড মুভমেন্ট করতে পারত কিন্তু এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিএনপিকে কিন্তু ওই কম্বাইন্ড মুভমেন্ট থেকে সরিয়ে আনা হলো এবং বিএনপির সামনে যে টোপটা দেওয়া হয়েছে যে কথা বলে এই মুহূর্তে দেশে আনা হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে ফাঁকা মাঠ জুন জুলাই এর দিকে আমরা ইলেকশনের করবো এবং ডিসেম্বর ইলেকশনে আপনি ক্ষমতায় আসবেন এভাবেই খালেদা জিয়াকে বোঝানো হয়েছে বিএনপি কে বোঝানো হয়েছে এবং বিএনপি এই টোপটা গিলেছে কিন্তু যেহেতু আওয়ামী লীগকে মাঠ থেকে সরানোর একটা চেষ্টা করা হয়েছে বিএনপিকে কে আইসোলেটেড করা হয়েছে যদি কোনোভাবে এই ডিসেম্বরের নির্বাচনটা বাইপাস করতে পারে এবং তাদের যে মূল ইচ্ছা মূল খায়েশ চার পাঁচ বছর ক্ষমতায় থাকা সেই ক্ষেত্রে কিন্তু বিএনপি তারা সাইজ করে ফেলবে এই বিএনপি যে নিজেদের একটা থ্রেটের মধ্যে নিয়ে গেল একটা ঝুঁকিপূর্ণ জায়গায় নিয়ে গেল রাজনৈতিকভাবে এটা বুঝতে তো আমার মনে হয় না যে খুব বেশি রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়া দরকার এই অবস্থায় আমার তো মনে হয় যে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে এই নিয়েছে এটা জন্য রাজনৈতিকভাবে ভালো হয়েছে আওয়ামী লীগের প্রতি একদিকে যেমন জনগণের সহানুভূতি যেটা অগাস্টের পর থেকে ক্রমশ বাড়ছে বিশেষ করে ড এই জামাতে ইসলামের আসফালন ধ্বংসাক্ত কার্যকলাপ দেখে তারা এই এখানে স্বাধীন বাংলাদেশে স্লোগান দেয় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই গোলাম আজম তো কখনো এই বাংলাদেশ চায় নাই নিজামি তো বাংলাদেশ চায় না ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই গোলাম আজম বিদেশে বিভিন্ন দেশে গিয়ে পাকিস্তান কনফেডারেশন গড়ার জন্য বিভিন্ন জায়গায় তদবির করেছে সো গোলাম আজমের বাংলাদেশ ছিলই না সেখানে আওয়ামী লীগের ঠাই থাকা না থাকার কোনো বিষয় নয় বরং আওয়ামী লীগ এখন রাজনৈতিকভাবে অনেক অ্যাক্টিভ হয়ে যাবে অলরেডি আওয়াম কিন্তু এখন অনেক ঘর গুছিয়ে ফেলেছে আওয়ামী একটা সেন্ট্রাল কোর্ট কমিটি ডিসিশন মেক করছে এবং যে তারা এই এইভাবে একটা নিষেধাজ্ঞার সেই অনুযায়ী তারা প্ল্যান নিচ্ছে এবং বাংলাদেশকে ডক্টর ইনুসরা যেভাবে ধ্বংসের মুখে অর্থনৈতিকভাবে এবং বৈশ্বিক কনটেক্সটে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে সেই জায়গা থেকে জনগণকে সাথে নিয়ে আওয়ামী আগামীতে এগিয়ে আসতে হবে এবং আওয়ামী লীগকে এখন একটা পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল যেটি এই প্রথমবারের মতো নিষিদ্ধ হলো না একাত্তর সালে খান তাদের নিষিদ্ধ করেছিল এবং সেই নিষিদ্ধ করার ফল খান তো পেয়েছিল আজকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো তারা এই নিষিদ্ধ করার ফল খুব তাড়াতাড়ি হাতে পাবে একটা ভালো সংবাদ যে ওইদিকে ভারত পাকিস্তান যুদ্ধটা আপাতত থেমেছে এটা ওই ফ্রন্টের যুদ্ধটা থামলে ডক্টর ইনিসের জন্য কিন্তু এই ফ্রন্টে বিপদের ঝুঁকি বেড়ে গেল সুতরাং লীগের কার্যক্রম নিষিদ্ধ করে যারা তৃপ্তির ঢেকুর তুলতে চান তারা তাদের রাজনৈতিক কবর খুঁড়ে ফেলেছেন এখন আমাদের দেখার বিষয় আর যারা আওয়ামী লীগের সমর্থক কর্মী নেতা অনুসারী আছেন তাদের এখনই সময় ঘুরে দাঁড়াবার তাদের এখনই সময় আবার সক্রিয় হবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কেউ শান্তিতে ক্ষমতায় থাকতে পারেনি এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনভাবে জন্ম নেওয়া একটি দেশ এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এই বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ এই বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে আপমর জনসাধারণের বাংলাদেশ এইখানে ড ইনুস আসিফ নজুলের মতো রাজনৈতিক জারোজ কিংবা একাত্তরের পরাজিত শক্তি জামাত তাদের কোনো খাওয়া নেই এই সাময়িক বিজয় সাময়িক উল্লাসে তারা যতই নৃত্য করুক তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আগামীতে ভীষণ অন্ধকার সব শেষে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের দেখাই আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তাতে আমার বাল ছেড়া গেল প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ